স্যার, আপনি যেটা বললেন যে অ্যাক্সিডেন্ট, বার্ন হতে পারে এই সময়, তো স্যার যদি বার্ন হয়েই যায় তাহলে স্যার এটা যদি একটু বলতেন যে বাচ্চারা তো সাধারণত অনেক সময় গরম পানি দিয়েও আসলে এই যে পুড়ে যায়, তো স্যার তখন কিভাবে ইমিডিয়েটলি কি ব্যবস্থাটা নিতে পারে?
হুম, জি জি জি। তখন আসলে ইমিডিয়েটলি যে ব্যবস্থা নিতে হয়, যে পুড়ে গেলে যে সমস্ত ফোসকাগুলো পড়ে যায়, ফোসকা পড়ে, তাই না, ব্লিস্টার বলে যেটা, এটা কোনোভাবে যেন ফাটায় না, অনেকে ফাটাই ফেলে, স্কিনটা যেন ইনট্যাক্ট থাকে।
জি। আচ্ছা, জি, ব্লিস্টার, জি। আচ্ছা, আচ্ছা,
2 নম্বর হলো এর উপর দিয়া যে কোনো অ্যান্টিবায়োটিক ক্রিম এরপর ঘন করে দিয়ে দেন,
আচ্ছা, মানে প্রলেপের মতন করে।
প্রলেপের মতো, যাতে করে জায়গাটাতে কোনো ডার্ট অথবা ময়লা জমে ওটা ইনফেকশন প্রোন না করে।
আচ্ছা, আচ্ছা,
এবং তারপরে এটা কতটুকু বার্ন হয়েছে তার একটা মেজারমেন্টও করতে হবে, কারণ এই বেশি বেশি বার্ন হলে কিন্তু শরীর থেকে অনেক পানি এবং ইলেকট্রোলাইটস বেরিয়ে যায় এবং অনেক সময় বাচ্চারাকে শকে চলে যায়।
জি,
তো সুতরাং ইনিশিয়ালি প্রাথমিক চিকিৎসা এইটা দেওয়ার পরে এর সাথে পুড়ে যাওয়ার জন্য কিন্তু ব্যথা হয়, বেশ ব্যথায় কান্নাকাটি করে, অত্যন্ত পেন হয়, পেনের জন্য প্যারাসিটামল খাইয়ে দিতে পারে।
আচ্ছা, জি, আচ্ছা,
তো তারপরে নেক্সট যে কাজটা হলো, ইনিশিয়ালি এটা দেওয়ার পরে এইবার হলো ডাক্তারের সাথে পরামর্শ করা, তার পূর্ণাঙ্গ চিকিৎসা, তার কত পার্সেন্ট বার্ন হয়েছে এবং সেই অনুপাতে কী কী করতে হবে। যেমন একটা অ্যান্টিবায়োটিক খাওয়ানো লাগবে, তারপরে ক্রিম দিয়ে ওই জায়গাগুলোকে কাভার করে দেওয়া এবং ব্যথার ওষুধ দেওয়া, অবজার্ভ করা, যাতে করে ক্লিন রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, কারণ ওই বার্নে যে স্কিনটা নষ্ট হয়ে গেছে ওইটা হয় রোগ জীবাণু ঢোকার একটা পথ। তো সুতরাং যত পরিষ্কার রাখতে পারবে তত ভালো হবে।
আচ্ছা।
আমার মনে হয় এইটুকু করতে।